নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। মকর রাশি নিয়ে বলতে আসলাম। আপনারা হেডিংয়েই দেখেছেন কী নিয়ে আলোচনা করব। আপনাদের শনির সাড়েসাতির পরিসমাপ্তি হয়ে যাচ্ছে। ফলে দীর্ঘ 7.5 বছর আপনার অর্থাৎ যবে থেকে ধনু রাশিতে শনির গোচর হয়েছে তখন থেকে শুরু করে মার্চ মাসের 28 তারিখ অর্থাৎ 25শে মার্চ 2025, 28শে মার্চ 2025 পর্যন্ত আপনাদের কিন্তু অনেক সমস্যা কিন্তু ফেস করতে হয়েছে। যদি বলেন যে দাদা এখনও তো সমস্যায় পড়ে আছি, অনেক ক্ষেত্রেই কিন্তু আমি দেখেছি যে আমার যারা ক্লায়েন্ট আছে বা আমার যারা পরিচিতি, যারা আমাকে কনসাল্ট করে, তাদের ক্ষেত্রে অনেকেই কিন্তু সমস্যা থেকে রিকভারি করে বেরিয়ে গেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এখনও কিন্তু পুরোপুরি রিকভারি দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে এই রিকভারিটা কবে আসবে, কিভাবে আপনারা এখান থেকে বেরোতে পারবেন, এই নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, দ্বিতীয় ঘর থেকে যখনই শনি কিন্তু সরে যাবে, তাহলে শনি যখন কোনো ঘর থেকে কোনো ঘরে গোচর করে তখন কিন্তু সেই ঘরের পূর্ণ ফলগুলো তাদের ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। এবার কে কতটা ফিরে পায় সেটা তার ব্যক্তিগত রাশিচার্ট বলে, কিন্তু শনির এটা একটা মেন্টালিটি যে যাওয়ার আগে যে সমস্যাগুলো ক্রিয়েট করেছিল বা যে ডেফিসিটগুলো আপনার লাইফে এসেছিলো, যে বাধা বিঘ্নগুলো ফেস করেছিল, সেগুলো থেকে কিছু হলেও মুক্তি কিন্তু দিয়ে যায়। এবার শনি যখনই মীন রাশিতে যাবে, তৃতীয়ভাবে বৃহস্পতির ঘর, যেখানে তিনটি নক্ষত্রই শনির কিন্তু ফেভারিট নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, তিনটেই শনির নিজের, বৃহস্পতির এবং বুধের নক্ষত্র, মিত্র নক্ষত্র। ফলে সেখানে খুব একটা প্রবলেম দেবে না, শনি তৃতীয়ভাবে কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু কর্মের বাধা কাটবে, নতুন কর্মের সুযোগ কিন্তু আপনাদের আসবে, বিদেশ যাত্রার সুযোগ কিন্তু আপনারা পাবেন। এবং যে কাজগুলো দীর্ঘদিন ধরে পেন্ডিং হয়ে আছে, দীর্ঘদিন ধরে কারোর কাছে অনেক টাকা পান, টাকা দিচ্ছে না বা কোনোভাবে আটকে গেছে, বড় কোনো বিজনেস ডিল আপনাদের আটকে গেছে, কোনো প্রপার্টি সেল হচ্ছে না, কোনো বাড়ি গাড়ি সেল হচ্ছে না, বা হয়তো কোথাও ইনভেস্ট করেছিলেন সেই ইনভেস্টটা আটকে গেছে, সেখান থেকে কিন্তু শনি আপনাদের পজিটিভ ফল দিতে আরম্ভ করবে। পরিবারে সবার মধ্যে কোথাও একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, পরিবারের মানুষজন কেউ কাউকে সহ্য করতে পারছে না, এইখান থেকেও কিন্তু পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ফলে সেই দিক থেকেও কিন্তু ভালো, কথাবার্তার মধ্যেও পজিটিভনেস দেখতে পারবেন। সেই দিক থেকে আপনাদের পারিবারিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে একটা বড় পরিবর্তন, অবশ্যই সেটা শুভ পরিবর্তন কিন্তু আপনাদের আসতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে শনি ছিল যখন, তখন কিন্তু আপনাদের অষ্টমভাবে শনির দৃষ্টি ছিল, ফলে ভাগ্যের প্রচণ্ড বিড়ম্বনা কিন্তু মকর রাশিকে দেখতে হয়েছে, কোনোভাবেই ভাগ্য কিন্তু সাথ দেয়নি। এখন মীন রাশিতে যাওয়ার পরেই কিন্তু ভাগ্যস্থানে শনির দৃষ্টি পড়বে। এতদিন অষ্টমভাবে শনির দৃষ্টি ছিল, ভাগ্যস্থানে শনির দৃষ্টি পড়বে আগামী 2.5 বছর। সেখানে দাঁড়িয়ে কিন্তু ভাগ্য কিন্তু আপনাদের আস্তে আস্তে সাপোর্ট দিতে আরম্ভ করবে। আপনারা ভাগ্যের সাথ পেতে আরম্ভ করবেন। যে কাজগুলো দীর্ঘদিন আটকে ছিল সেগুলো আবার আস্তে আস্তে রিকভারি হতে আরম্ভ করবে। আপনাদের নিজেকে খুলে ধরার একটা সুযোগ কিন্তু পাবেন। পরিচিতি লেভেল, কর্মের প্রসার কিন্তু আপনাদের ঘটবে। ভাই বোনের সঙ্গে রিলেশনশিপের মধ্যে পরিবর্তন দেখতে পারবেন। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেদিক থেকে কিন্তু আপনারা কোথাও বিদেশে যেতে চাইছিলেন, দীর্ঘদিন হয়তো আটকে ছিলেন, সেখান থেকে কিন্তু প্রবলেম আপনারা রিকভারি হবে। কর্মের জায়গায় নানা রকম প্রবলেম ফেস করছিলেন, সেখান থেকেও কিন্তু পজিটিভ ফল আপনারা পাবেন। সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। কিন্তু যেহেতু তৃতীয়ভাবে যাচ্ছে এবং বৃষরাশিতে দৃষ্টি পড়ছে, ফলে কিছু ক্ষেত্রে কিন্তু একটু একাকিত্বতা আপনাদের লাইফে আসার একটা জায়গা আছে। পাশাপাশি আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি নতুন করে কিন্তু বাসা বাঁধতে দেখা যাচ্ছে। একটা আধ্যাত্মিক মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, যেটা মানসিকভাবে আপনাদের কিন্তু অনেকটা পজিটিভ ফল দেবে। সেই জায়গাটা ভালো। সন্তান নিয়ে কোনো সমস্যা ফেস করছিলেন, সেই সমস্যার কিন্তু পরিসমাপ্তি হবে। দীর্ঘদিন কোনো আইনি ঝামেলা, কোর্ট কেসে ফেসেছিলেন, সেখান থেকেও কিন্তু শুভ ফল পাবেন। বাড়ি গাড়ি, মাতৃস্থান এবং এডুকেশান নিয়ে কোনো সমস্যা যখন আপনাদের হচ্ছিল, সেইখান থেকেও শুভ ফল পাওয়ার জায়গা আপনারা কিন্তু দেখতে পারবেন। মায়ের সঙ্গে সম্পর্ক এমন জায়গায় চলে গেছিলো যেখান থেকে হয়তো সম্পর্ক আর নতুন করে তৈরি হবে না সেরকম, বা কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক খুব একটা খারাপ হয়ে গেছিলো, সেখান থেকেও কিন্তু আপনারা সেই জায়গাটা আবার কিন্তু ফিরে পাবেন। ফলে পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে যে সম্পর্ক হয়তো কোনো কারণে কেটে গেছিলো, তাদের সঙ্গে কিন্তু আবার সম্পর্ক পজিটিভ হতে দেখা যাচ্ছে, যেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল দেবে। কর্মের বাধা তো যেমন কাটবে, ব্যবসার দিক থেকেও কিন্তু আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা বাড়বে। ব্যবসার দিক থেকে কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। এবং বিবাহিত জীবন, পার্টনার নিয়ে পারিবারিক দিক থেকে যে সমস্যাগুলো আপনাদের কম বেশি ফেস করতে হয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ ফল পেতে আরম্ভ করবেন। আগামী 2.5 বছর আপনাদের কিন্তু যদি পরিকল্পনা মাফিক কাজগুলো করতে পারেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনারা অবশ্যই গেইন করতে পারবেন। এবং দেখুন, একাদশে দৃষ্টি থাকার জন্য হয়তো হওয়া কাজটাও হচ্ছিল না, যেটা হয়তো দোরগোড়ায় এসে আটকে আছে, একাদশে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি পড়ে আছে, বা সেখানে একেবারে হওয়া কাজ হয়ে বসে আছে, পাশের জনের হয়ে যাচ্ছে, আপনার হচ্ছে না। এরকম জায়গাগুলো কিন্তু মানসিকভাবে ভীষণভাবে আপনাদের দোলা দিয়ে গেছে, আলোড়িত করে গেছে। ফলে মানসিকভাবে একটু ভেঙে পড়া আপনাদের মধ্যে দেখতে পাওয়া গেছে। ফলে সেই জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। প্রপার্টি, পৈতৃক সম্পত্তি থেকে বলুন, শ্বশুরবাড়ির সম্পত্তি থেকে বলুন, প্রপার্টি থেকে লাভ হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বাড়ি গাড়ির পরিকল্পনা হয়তো দীর্ঘদিন ধরে করছেন যে নতুন বাড়ি গাড়ি করব, কিন্তু চতুর্থভাবে শনির দৃষ্টি দীর্ঘদিন পড়েছিল, কোনোভাবেই সেই জায়গাটা হয়তো আপনারা করে উঠতে পারছিলেন না। এখন শনির দৃষ্টি পঞ্চমে চলে গেল, ফলে সেখানে কিন্তু তৃতীয়ভাবে শনি যথেষ্ট শুভ ফল দেয়। এখানে দাঁড়িয়ে চতুর্থ ভাব থেকে যখনই দৃষ্টি সরে যাবে, আপনাদের কিন্তু বাড়ি গাড়ির রাস্তাও প্রশস্ত হবে। যে বাধাবিঘ্ন হয়তো বাড়ির কাজ শুরু করেছেন, আটকে আছে, কোনোভাবেই সেটাকে আবার চালু করতে পারছেন না, এরকম জায়গা থেকেও কিন্তু শুভ ফল পাবেন। ফলে সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেবে। মকর রাশির ক্ষেত্রে আমার মনে হয় অনেক বাধাবিঘ্ন থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তিনটি নক্ষত্র দেখুন, প্রথমে বৃহস্পতির নক্ষত্র বাস করবে। শনি বৃহস্পতির নক্ষত্রে যখন যাবে, বৃহস্পতি তো এই বছর মোটামুটিভাবে দুটি রাশি পাস করবে। মার্চ মাস পর্যন্ত, মে মাস পর্যন্ত আপনাদের পঞ্চমে থাকবে। ফলে সন্তানের উন্নতি দেখতে পারবেন, ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, স্বপেশার সঙ্গে যুক্ত আছে, তারা হয়তো নিজেদের কোনো পরিকল্পনাকে আপনারা বাস্তবায়িত করতে চাইছিলেন, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে, সেই জায়গাটা ভালো পাবেন। দীর্ঘদিন মে মাসের পরে বৃহস্পতি নক্ষত্রে শনি থাকছে, কিন্তু বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে, ফলে প্রতিযোগিতায় জয়লাভ করা, কন্টেস্টে জয়লাভ করা, আপনাদের কোনো বড় লোন স্যাংশন হয়ে যাওয়া, আপনাদের কোনো কোর্ট কেস থেকে মুক্তি পেয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীন আপনারা পাবেন। তারপর তো শনির নক্ষত্রে যখন যাবে, তখন কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি যাবে, সেখানে কিন্তু আপনাদের কর্মের পরিসর বৃদ্ধি পাবে, আপনাদের কাজের উদ্যম বৃদ্ধি পাবে, আপনাদের প্রতি আপনাদের মানুষের কাছে পৌঁছানোর জায়গা, মানুষের কাছে আপনারা গ্রহণীয় হয়ে উঠতে পারবেন, সেই জায়গাটা কিন্তু শনি আপনাদের দেবে। ফিনান্সিয়াল দিক থেকে একটা বড় চেঞ্জ কিন্তু দেবে, ফলে সেই জায়গাটাও ভালো। বুধের নক্ষত্রে যখন যাবে, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যের একটা পূর্ণ সাপোর্ট কিন্তু পাবেন। যে ভাগ্যের বিড়ম্বনা নিয়ে প্রথমে আলোচনা করেছি, সেই ভাগ্য কিন্তু যথেষ্ট সাপোর্ট দেবে আপনাদের। এবং আপনাদের এডুকেশান বলুন, পিতার দিক থেকে বলুন, আপনাদের ব্যক্তিগত জীবনে যে বাধাগুলো কম বেশি ফেস করতে হয়েছে, সেখান থেকেও কিন্তু বুধে রেবতী নক্ষত্রে যখন শনি যাবে তখন কিন্তু লাভ দেবে। অর্থাৎ তিনটি নক্ষত্র পাস করবে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, ফলে তিনটি নক্ষত্রেই শনি কিন্তু ভালো ফল দিতে দিতে যাবে। ফলে সেই জায়গাটা আপনারা কিন্তু ভালো পাবেন। খালি দরকার নিজের কাজগুলোকে একটু পজিটিভলি করা, তাহলেই কিন্তু দেখবেন জীবনে অনেক সফলতা আসবে। আপনাদের মানসিক কিছু ইচ্ছা কিন্তু পূর্ণ হতে পারে, কিছু হারিয়ে যাওয়া কিছু জিনিস কিন্তু আপনাদের জীবনে চলে আসতে পারে, আপনাদের অবসাদ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। আপনাদের যে পরিকল্পনা করেছেন অনেক দিন ধরে, কোনো টাকা পয়সা হারিয়ে গেছে, কোথাও কারোর মানুষের সঙ্গে কোথাও দূরত্ব চলে এসেছে, সেখান থেকে কিন্তু ভালো ফল পাবেন। সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো।
আপনারা দেখতে পারবেন। ফলে সেই দিক থেকে আমার মনে হয় সময়টা আপনাদের জন্য যথেষ্ট বেটার দিতে চলেছে। মার্চ মাসে 28 তারিখের পর থেকেই কিন্তু পরিস্থিতির মধ্যে আমূল পরিবর্তন আপনারা দেখতে পারবেন। অনেকের ক্ষেত্রেই কিন্তু এই পরিবর্তন অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের এখনও হয়নি, পরিবর্তন আসেনি, তারা জানেন যে একটু অপেক্ষা করুন। যাদের ধরুন কোনো সমস্যা এখনও ফেস করতে হচ্ছে, তারা আরেকটু অপেক্ষা করুন, পরিস্থিতি কিন্তু আপনাদের হাতে আসবেই। এবার দেখুন, যদি কারো ব্যক্তিগত রাশিচার্টে কোনো অশুভ গ্রহের দশা চলে, তাহলে অবশ্যই তার কিন্তু সমস্যা থাকছে, কারণ তারা যতক্ষণ না সেই গ্রহের প্রতিকার করছে ততক্ষণ কিন্তু অবশ্যই তারা সেই সমস্যা থেকে পূর্ণরূপে বের হতে পারবে। তাই অবশ্যই উচিত নিজের ছক সম্পর্কে ভালো করে ওয়াকিবহাল থাকা, কোথায় আপনাদের সমস্যা আছে, কালসর্প আছে, মাঙ্গলিক দোষ আছে, গুরুচণ্ডাল যোগ আছে, বীজ যোগ আছে, গ্রহণ যোগ আছে, অশুভ গ্রহের দশা চলছে, সেই জায়গাগুলোকে ঠিক করে নিতে পারলে আপনারা কিন্তু আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তাই অবশ্যই জীবনের যে বাধাবিঘ্ন আছে সেগুলোকে কিন্তু হরোস্কোপের সঠিক অ্যানালাইসিস দ্বারা আপনারা ঠিক করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের যে রাস্তা সেটা অনেক প্রশস্ত হবে। আশা করি কিছুটা বোঝানোর চেষ্টা করলাম। এই নিয়ে আরও আপনাদের যদি ভালো লাগে বলবেন, তাহলে আরও ভিডিও আমি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।